অনেকের মনে একটি জিজ্ঞাসা আছে যে বিসিএস ক্যাডার কোনটি ভালো। তার আগে আমি বলে নিতে চাই, সব বিসিএস ক্যাডারই ভালো এবং আমার মতে মনে হয় যে সবচেয়ে ভালো বা সবচেয়ে অবস্থান করছে ভালো পজিশনে যে বিসিএস ক্যাডার সেটি মনে হয় কাস্টম ক্যাডার। এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে কেন আমার কাছে মনে হয় যে কাস্টম ক্যাডার সবচেয়ে বেশি যে ফেভারেবল। সেটা হচ্ছে প্রথমত কাস্টম ক্যাডার যখন আপনি একটা জিনিস চিন্তা করেন তখনই দেখবেন যে একটা প্রভাবের বিষয় চলে আসে, আপনার দাপটের বিষয় চলে আসে। কারণ কি, তারা অনেক হচ্ছে গোয়েন্দাদের সাথে কাজ করে এবং অনেক সম্মানিত একটা পজিশনে থাকে, মানে ক্যাডারদের মধ্যেও একটি সম্মানিত পদে থাকে। সো তারা দেশের সর্বোচ্চ সিকিউরিটি পারপাসে কাজ করে। তাছাড়াও চোরাচালানি, তারপরে এয়ারপোর্টের কাস্টম টাস্টম এগুলো তো দেখেই, ইম্পোর্ট এগুলো তো দেখেই, ট্যাক্সের চুরি এগুলো তো দেখেই। সো মানে হচ্ছে যে ক্রিমিনাল বা যারা হচ্ছে ট্যাক্স ফাঁকি দিচ্ছে বা দুষ্কৃতকারী যারা আছে, যারা সিন্ডিকেট কন্ট্রোল করে, তারা কিন্তু বাঘের মতো ভয় পায় কাস্টম ক্যাডারদেরকে। কারণ কাস্টম ক্যাডারদের তো সেই পরিমাণেরই পাওয়ার দেওয়া হয়, তাদের সাথে তো সেই পরিমাণের ফোর্স নিয়োগ করা হয়। সো আমার মনে হয় যে কাস্টম ক্যাডাররা একটু ভালো পজিশনে থাকে এবং তাদের ফ্যাসিলিটিও কিন্তু খুব বেশি, বন্ধ বেশি এবং হচ্ছে যে রেশন টেশন যেগুলো আছে সেগুলোও বেশি। এছাড়াও তারা যে কোনো সময় ফ্রিতে বিদেশে ট্রাভেল করতে পারে এবং কাস্টম ক্যাডারদের অবশ্যই বিদেশে ট্রাভেল করার প্রয়োজন পড়েই থাকে। সো তারা কিন্তু ফ্যামিলি সহ বিদেশে ট্রাভেল করতে পারে। আর এছাড়া তো অনেক অ্যালাউন্স আছেই এবং কাস্টম ক্যাডারদের সিগনেচার ছাড়া কোনো কিছু হয় না। এই জন্যই অনেক সময় দেখা যায় যে কাস্টম ক্যাডারদের কিন্তু অনেক অর্থ হয়ে যায়। সেটা বৈধ অর্থ তো আছেই, সেটা তো অনেক হয়ই। এছাড়াও দুর্নীতি করেও কিন্তু অনেকেই অনেক অর্থ উপার্জন করে ফেলে। দুর্নীতি কীভাবে করে তারা? দুর্নীতি যেমন ধরেন যে এয়ারপোর্ট দিয়ে স্বর্ণ পাচার হচ্ছে, তো সেই স্বর্ণ পাচারের খবর তিনি আগেই জানে, তার টিম আগেই জানে। সেখান থেকে তিনি যদি সেখান থেকে কিছু সরিয়ে ফেলে, কেউ টের পাওয়ার মতো নেই। এবং অনেকে তাদের সাথে ডিল করে যে আমি এয়ারপোর্ট থেকে এতগুলো জিনিস নিয়ে যাব, আপনি হচ্ছে ট্যাক্স ফ্রি করে দেন বা আপনি নেওয়ার সুযোগ করে দেন, আপনাকে এত টাকা কমিশন দিব। সো এগুলো হচ্ছে অসৎ উপায়। কিন্তু অসৎ উপায় ছাড়াও তাদের অনেক টাকা উপার্জন করার ক্ষমতা থাকে এবং অনেক একটা সম্মানও থাকে, পাওয়ারও থাকে, সব কিছুই থাকে, একটা প্যাকেজ পুরা। সো কাস্টম ক্যাডারকে আপনার চয়েস আপনি রাখতে পারেন। এছাড়াও এটা নিয়ে আরও স্টাডি করতে পারেন আপনারা। আমার কাছে এই কাস্টম ক্যাডারটা ভালো লাগে এবং আপনাদের কাছে কোন ক্যাডারটা ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।